চুলকানিটা কি আরেকটু বেড়ে গেল? লালমনিরহাটে কিন্তু আমাদের বিমান ঘাঁটিটা হয়েই যাবে, যেটা আপনাদের শিলিগুড়ি থেকে সর্বোচ্চ দশ থেকে বারো কিলোমিটারের ভিতরে লালমনিরহাটে আমাদের বিমান ঘাঁটিটার কার্যক্রম পরিচালিত হচ্ছে। খুব দ্রুত এটা উদ্বোধন হবে। তোমরা বাংলাদেশকে, বাংলাদেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করার জন্য যা কিছু করার সব কিছু করো। গতকালকে ইউনূস সাহেব সকল ধর্মীয় নেতাদেরকে ডেকে উনি ওনার বক্তব্যটা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আপনারা ভালো থাকতে চাইলে আপনারা ভালো থাকেন, আর যদি অন্যের কথা শুনে যদি আপনারা যদি লাফালাফি করেন তাহলে বাহির থেকে আপনাদেরকে উত্তেজিত করার জন্য অনেক কিছুই চলবে। আসলে তোমাদের চুলকানিটা অন্য কোনো কারণে না, তোমাদের চুলকানিটা হচ্ছে তোমাদের চিকেন নেকের চিকেনের পায়ের উপর আমাদের একটা বিমান ঘাঁটি হচ্ছে। লালমনিরহাটে যে বিমান ঘাঁটিটা বর্তমান যে বিমান ঘাঁটিটা নিয়ে কাজ চলতেছে, এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময় এখান থেকে ব্রিটিশরা বিমান করছে। এই বিমান ঘাঁটিটা আবার নতুন করে বর্তমান এই সরকার দায়িত্ব নেওয়ার পরে কার্যক্রম শুরু করছে। আশা করি এই বিমান ঘাঁটির কার্যক্রম খুব দ্রুত সম্পন্ন হয়ে যাবে। তখন তোমরা তোমাদের চিকেন নেক বাঁচানোর জন্য, তোমাদের যেই সেভেন সিস্টার বাঁচানোর জন্য যা যা করার দরকার তোমরা কইরো। আর আমাদের ভিতরে আগুন লাগানোর জন্য যা যা করার এখন করো, আর মনে হয় আগুনটা লাগবে না। গতকালকে যাই ছিল বাকিটা ডক্টর ইউনূস সবাইকে ডাইকা নিয়ে ওইটার ভিতরে পানি দিয়ে দিছে। ঠিক আছে, ভালো থাকেন দাদাবাবু।